লিটন, ভালো আছো?
হ্যাঁ ভাইয়া, আলহামদুলিল্লাহ।
কি করো এটি?
আজ এই কাজ করলাম আজকে।
হয়েছে?
হ্যাঁ,
এটা কিসের পয়েন্ট দিছো?
এটা হলো আপনার, এটা মেন হল, এটা ওপেন।
ও মানে এটা ম্যান হল, এটা ওপেন, আর ওটা তো মনে হয় ক্লিন আউট,
হ্যাঁ, ওপেন। হ্যাঁ, এটা হলো ক্লিন আউট, এটা হলো আপনার সাপায়া পানি নামার।
সাফায়া, মানে এখানকার যে পানি টানি সেটা যাওয়ার জন্য, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ,
কি দিয়ে করছো? ওয়াই দিয়ে করছো না স্যানিটারি দিয়ে করছো?
ওই দে, ওই দে, এই যে।
ওয়াই দে না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, ভালোই হয়েছে।
ওই দে,
এই যে আমরা কি জন্য 6 ইঞ্চি পাইপ দেই, এই যে আজকে দেখার জন্য।
সেটা আজকে দেখার জন্য।
তাহলে এটা মোটামুটি পানিও কমা দিছো, মানে লিক আছে কিনা সেটা দেখার জন্য, তাই তো?
ও ভিতরে টেস্টিং হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওইদিকে যাও দেখি।
এদিকে আসেন, এটা হলো হামাম।
এটা হলো বাথরুম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুটি।
এটি পয়েন্ট ছাড়ছো কয়টা? এই যে একটা ছাড়ছো আর এই একটা ছাড়ছো,
হ্যাঁ, এটা ছাড়তে হলো আপনার হলো আরবি আছে, এটা আরবি আছে, সেটার জন্য এটা লালা।
এখানে একটা আরবি আছে। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার এই হাম্মামের পানি নামার জন্য ওয়াশ ওয়াটার,
মানে ওয়েস্ট ওয়াটার হলো একটা, আর এটা হলো কুরসি আরবি।
আরবির জন্য এটা।
তো কুরসি আরবি তো পিঠের পরে লাগান লাগবে নাকি?
হ্যাঁ, এখানে একটা 45 লাগে, আর এইখানে আসবে, এইখানে আসবে
এখানে আসবো। তার মানে এখন তো আর বাথরুম ঢালাই হচ্ছে না, বাথরুম ঢালাই হচ্ছে না, এই জন্য খালি ছাদা মেরে থুছে, তাই তো?
না, সাদা মারে দিয়ে দিছি। হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওটা হলো আরবি আর এটা হলো ওয়েস্ট ওয়াটার।
ওয়াশটার দুটোই বরাবর একদম বাইরে চলে গেছে, একদম 100-এ 100 আছে,
এখানে পয়েন্ট এই দুটোই, আর বরাবর বাইর হচ্ছে কোন দিক দিয়ে? লেভেল আছে দেখি, লেভেল আছে, হ্যাঁ ঠিক আছে, সুলুপ আছে ওইদিকে না?
একদম 100-এ 100,
তাহলে এখন এটা বরাবর চলে যাচ্ছে নাকি?
দেখছেন, 100-এ 100 আছে।
হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন এই সোজা,
এই সোজা এটা এই যে 6 ইঞ্চি দিয়ে আমাকে প্রথমে যে আমরা ভীমের মধ্যে 6 ইঞ্চি দিছিলাম, কি কারণে দিছি সেটা আজকে বুঝবেন।
আচ্ছা এই যে এখন এর ভিতর দিয়ে আমরা খুব সুন্দর করে পাইপগুলো বার করে নিয়ে যাইতেছি।
নিয়ে গেছি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে পাইপ, এখান থেকে এখন 6 ইঞ্চির সাথে কানেকশন হবে, ঠিক আছে না?
মেন লাইনের লাগে।
মেইন লাইনের সাথে। আমরা কিন্তু একদম ওই যে বিল্ডিং এর ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত একদম সোজা নিয়ে এসে এই যে এখানে কিন্তু বাইর করে দিছি, ঠিক আছে না?
হ্যাঁ, হ্যাঁ,
এই যে এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুন্দর করে এই যে হাপড় করছি, এটা বরাবর কিন্তু হাপড় করা আছে। ওই যে লাইন দেখতেছেন, চলেন একটু গরজ যায় দেখাই। এই যে দেখেন ভীমের ভেতরে কেন পাইপ দিছি, ভীমের ভেতরে কিন্তু পাইপ দিয়ে ওখানে একটা এলবো দেওয়া আছে। এই যে পাইপ ভীমের ভেতর, এটা কিন্তু একদম বলের লাইন, ডাইরেক্ট উপরে চলে যাব একদম ভেতর দিয়ে, তাই না?
হ্যাঁ।
এখান থেকে এই যে আমি একটু কাছে যে দেখাইতেছি, এই যে এলবো দেওয়া আছে এখানে, এখান থেকে এখন এই যে লাইনটা যে দেখতেছেন, এই যে দেখেন কত সুন্দর করে একদম বাহির পর্যন্ত কিন্তু দেওয়া আছে। একটু কাছে থেকে দেখাই, এই যে দেখেন এখানে কিন্তু ভাঙ্গা চোরার বা হোল করার কোনো প্রয়োজন নাই। ওই যে ওখানে দেখতে পাচ্ছেন ভাঙ্গা চোরা বা হোল করার কোনো প্রয়োজন নেই। এর ভেতর দিয়ে কিন্তু 4 ইঞ্চি পাইপ যেগুলো একদম একদম ডাইরেক্ট চলে যাব, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।